মহাকাশ মানেই রহস্য, আর সেই রহস্যের কেন্দ্রে রয়েছে চাঁদ। বহু শতাব্দী ধরে মানুষ আকাশে তাকিয়ে আছে, ওখানে কবে পা রাখা যাবে। সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকা সেই স্বপ্নে এগিয়েছে আগেই, কিন্তু এবার নতুন প্রতিদ্বন্দ্বী হাজির হলো চীন। দু হাজার ত্রিশ সালে মানুষ নামবে চাঁদে। চীন ঘোষণা দিয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে তাদের নভোচারীরা চাঁদের বুকে পতাকা গেড়ে আসবে। এর জন্য তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী রকেট লং মার্চ টেন, যা এক লাফেই মানুষের ও ভারী সরঞ্জাম নিয়ে চাঁদে যাবে। চাঁদের দক্ষিণ মেরুতে গোপন ঘাঁটি। চাঁদের বরফ, খনিজ আর শক্তির ভাণ্ডারকে কাজে লাগাতে চীন ও রাশিয়া মিলে পরিকল্পনা করছে এক অভূতপূর্ব উদ্যোগ, ইন্টারন্যাশনাল লুনার রিসার্চ স্টেশন। এখানে থাকবে গবেষণা ল্যাব, শক্তি উৎপাদন কেন্দ্র, এমনকি ভবিষ্যতের মহাকাশযানের জ্বালানি স্টেশন। চাঁদের দক্ষিণ মেরুই বেছে নেওয়া হয়েছে কারণ সেখানে বরফে বন্দি পানি আছে, যেটা ভেঙে অক্সিজেন ও হাইড্রোজেন বানানো যাবে, অর্থাৎ জীবন আর রকেটের জ্বালানি দুই হবে। রোবট সেনা পাঠানো হচ্ছে আগে। চীন ইতিমধ্যেই বিশ্বকে তাক লাগিয়েছে চেঞ্জ ই মিশনগুলোর মাধ্যমে। চেঞ্জ ফোর প্রথমবার চাঁদের অদৃশ্য দিকে অবতরণ করেছে। চেঞ্জ ফাইভ চাঁদের মাটি পাথরের নমুনা পৃথিবীতে ফিরিয়ে এনেছে। সামনে আসছে চেঞ্জ সিক্স, চেঞ্জ সেভেন আর চেঞ্জ এইট, যেগুলো চাঁদে ঘাঁটি বানানোর রিহার্সাল। প্রযুক্তির গোপন পরীক্ষা। চাঁদে টিকে থাকার জন্য শুধু রকেট নয়, আরও অনেক রহস্যময় প্রযুক্তি তৈরি করেছে চীন। অরবিটের রিফুয়েলিং সিস্টেম, যা মহাকাশযানকে মাঝপথেই নতুন জ্বালানি দেবে, নতুন ধরনের ল্যান্ডার ও চাঁদের স্বয়ংক্রিয় অবতরণের কৌশল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত রোবট তারা যারা চাঁদের বুকে ঘাঁটি তৈরি করবে মানুষের আগেই। চূড়ান্ত লক্ষ্য হচ্ছে চীন শুধু চাঁদে পা রেখেই থামবে না, তাদের চোখ আরও দূরে। চীনের খনিজ উত্তোলন, হাইড্রোজেন অক্সিজেন ফুয়েল তৈরি আর শেষে চাঁদকে বানানো হবে মঙ্গল আর অন্যান্য গ্রহে যাওয়ার মহাকাশ ঘাঁটি। এক কথায় চাঁদের আকাশে নতুন প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গেছে। সবার নজর এখন একটাই প্রশ্নে, কে আগে চাঁদের মাটিতে নিজেদের ঘাঁটি বানাবে, আমেরিকা নাকি চীন?